রহমতুল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলতে হয় আলহামদুলিল্লাহ। কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ফীহি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ফীহি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য
আল্লাহর জন্য, যিনি আমাদেরকে কি করেছেন?
সৃষ্টি করেছে।
সৃষ্টি করেছেন, তাই না? আমরা আজকে মহাগ্রন্থ আল কোরআন পড়ার জন্য এসেছি, তাই না?
হ্যাঁ।
আল্লাহর কালাম পড়তে এসেছি। কি পড়তে এসেছি?
কালাম। কালাম।
আল্লাহর কালাম। আল্লাহর কালাম সবাই পড়তে পারে? পড়তে পারে না। এই মাইকে যখন মুয়াজ্জিন ডাক দেয় নামাজের জন্য, সবাই কি মসজিদে আসতে পারে?
না।
পারে না। যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন তাদেরকেই কি মসজিদে আসেন, তাই না? আজকে আমরা পরিচয় লাভ করব, হ্যাঁ, সবার সাথে আগে পরিচিত হব। এখানে সর্বপ্রথম তোমার নাম বলবা সালাম দিয়ে, হ্যাঁ, সুন্দরভাবে,
আসসালামু আলাইকুম, আমার নাম নুর ইসলাম।
হ্যাঁ, জোরে বলবা, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম
হুম, নাম বলো,
আসসালামু আলাইকুম,
তোমার নাম বলো, তোমার নাম কি?
আমার নাম নুরমণি।
নূরমণি, তুমি কেমন আছো?
হ্যালো।
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মুনিবা।
কেমন আছো তুমি?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জোরে বলো,
আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম।
তুমি কেমন আছো?
ভালো আছি।
মাশাআল্লাহ। হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া।
মারিয়া, মালিহা, হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম সামিয়া।
সামিয়া, তোমার নাম সামিয়া, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুক্রিয়া। হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা।
আয়েশা, আয়েশা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? মাশাআল্লাহ। তো সবাই কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের মক্তবের নাম কি জানো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ।
আচ্ছা, ইসলাম আমার বলো দি, জিরো পয়েন্ট
জিরো পয়েন্ট জামি মসজিদ মসজিদ খুলনা।
খানজাহান আলী জামে মসজিদ, রূপসা, খুলনা। তোমরা যেই সকালবেলা কোরআন পড়ার জন্য এসেছো মক্তবে, এতে কি তোমাদের কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ। আল্লাহর কালাম শেখার দরকার আছে কি না?
আছে।
আল্লাহর কোরআন শেখার দরকার আছে কি না?
আছে।
আমরা যদি আল্লাহর কোরআন শিখি খুশি হবেন কে?
আল্লাহ।
আল্লাহ। কে খুশি হবেন?
আল্লাহ।
আল্লাহ। আর আল্লাহকে রাজি খুশি করার জন্যই তো আমরা কোরআন শেখার জন্য এসেছি, তাই না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
খুশি করার জন্য
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আচ্ছা, আসো আমরা পড়ার দিকে খেয়াল করি। হ্যাঁ, আমার বলা শেষ, তারপরে তোমাদের বলা কি হবে?
শুরু।
শুরু হবে। মনে থাকবে সবার?
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আচ্ছা, আমার বলা শেষ হওয়ার সাথে সাথে তোমরা বলছো না কেন? দেরি হচ্ছে কেন? আউযু বিল্লাহি মিনাশ, আমার শেষ হয়েছে? আমার শেষ হবে তারপর বলবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরো জোরে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরেকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরেকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি শরহ লি
রব্বি ইশরাহ লি
সাদরি ওয়া ইয়াসসির লি
সাদরি ওয়া ইয়াসসির লি আমরি
আমরি ওয়াহলুল উকদাতাম
ওয়াহলুল উকদাতাম
মিন লিসানি
মিন লিসানি
ইয়াফকাহু কওলি,
ইয়াফকাহু লি
ইয়াফকাহু কওলি,
ইয়াফকাহু লি
ইয়াফকাহু কওলি।
ইয়াফকাহু কওলি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি
জিদনি ইলমা।
রব্বি
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি
আরো জোরে।
উনত্রিশটি
আরবি হরফ উনত্রিশটি। আরবি হরফ কয়টি?
উনত্রিশটি সতেরোটি
মাখরাজ, মাখরাজ।
সতেরোটি
আরবি হরফ উনত্রিশটি।
মাত্র সতেরোটি।
আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে চেনা যায়।
আচ্ছা, আরবি হরফগুলো আমরা দেখে দেখে চিনি, ঠিক কি না?
ঠিক।
আচ্ছা, বের করো, সবাই বের করো, যাদের আছে সবাই বের করো। হ্যাঁ, বের করছো? হ্যাঁ, সবাই খেয়াল করো। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি, মাত্রা সতেরোটি।
মাখরাজ কয়টি? আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে চেনা যায়।
দেখো, প্রথমে একটি হরফ আছে, হরফটির নাম কি?
আলিফ।
আরো জোরে বলো।
আলিফ।
আলিফ। আলিফ। আলিফে কোনো টান আছে? আলিফে কোনো টান দেবো আমরা? আলিফ বা তা সা। জোরে আম্মু, তুমি আঙ্গুল দাও, আঙ্গুল দাও সবাই। হ্যাঁ, আলিফ আলিফ বা তা সা জিম হা খ দাল যাল রা জা সিন শিন সাদ দাদ طا ظا عين غين طا ظا عين غين ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ লাম আলিফ হামজা ইয়া।
লাম আলিফ
লাম আলিফ
হামজা
হামজা ইয়া।
ইয়া। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি,
মাখরাজ কয়টি?
মাখরাজ সতেরোটি,
আরবি হরফ কয়টি?
বাইশটি,
উনত্রিশটি। কয়টি?
উনত্রিশটি,
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি,
বলো মু। উনত্রিশটি।
উনত্রিশটি, উনত্রিশটি।
আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি?
উনত্রিশ।
জোরে বলো সবাই।
আরবি হরফ উনত্রিশটি।
উনত্রিশটি। আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
উনত্রিশটি। আরবি হরফ
উনত্রিশটি।
আরবি হরফ দুইজন, শুধু দুইজন, তুমি আসো। আরবি হরফ উনত্রিশটি। মাখরাজ আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি।
সতেরোটি। আরবি হরফ উনত্রিশটি। মাখরাজ সতেরোটি।
আরবি হরফের পরিচয়
আরবি হরফের পরিচয়
দেখে দেখে চেনা যায়।
দেখে দেখে চেনা যায়।
আলিফ আলিফ বা তা সা।
আলিফ আলিফ বা
আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
তোমরা কি ক্লান্ত হয়ে গেছো নাকি? জোরে জোরে পড়ছি না? আলিফ বা তা সা। জিম হা খ
জিম হা
দাল জাল রা ঝা।
দাল জাল রা
দাল জাল রা ঝা।
দাল জাল রা
সিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ
আঙ্গুল কই? এই আঙ্গুল কই? এই লাঠিটা দাও তো আমার।
আলিফ।
লাঠি আনবো? তোমার পড়তে বলছি। আঙ্গুল দেবা, আমরা যখন পড়বো তখন পড়বা, বুঝতে পারছো? হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম নুরমণি।
তোমার বয়স কত?
হ্যাঁ,
তোমার বয়স কত? তোমার বয়স জানো না? কত? তিন, চার।
চার।
হ্যাঁ। আলিফ বা তা সা।
আলিফ বা তা সা।
আলিফ কই? নুরমণি আলিফ কই?
আলিফ আলিফ
হ্যাঁ, আলিফ বা তা সা।
বা তা সা।
জিম হা খ
জিম হা
দাল জাল রা ঝা।
সিন শিন সাদ দাদ, সিন শিন সাদ দাদ, তা যা আইন গাইন, ফা কফ কাফ লাম, মিম নুন ওয়াও হা, লাম আলিফ, লাম আলিফ, হামজা ইয়া, লাম আলিফ, হামজা ইয়া। আলিফ খালি বার নিচে কয় নুক্তা? জোর হলো না, কয় নুক্তা? আরো জোরে কয় নুক্তা? আরো জোরে কয় নুক্তা? আলিফ খালি বার নিচে কয় নুক্তা? আলিফ খালি বার আলিফ খালি বার নিচে কয় নুক্তা? আরো জোরে কয় নুক্তা? তার উপরে কয় নুক্তা? সার উপরে কয় নুক্তা? জিমের নিচে কয় নুক্তা? হার উপরে কয় নুক্তা? হার উপরে নাই নুক্তা? খার উপরে কয় নুক্তা? দালের উপরে কয় নুক্তা? জালের উপরে কয় নুক্তা? রার উপরে কয় নুক্তা? রার উপরে নাই নুক্তা? ঝার উপরে এক নুক্তা। সিনের উপরে কয় নুক্তা? সিনের উপরে নাই নুক্তা। সিনের উপরে কয় নুক্তা? সাদের উপরে কয় নুক্তা? নাই নুক্তা। দদের উপরে কয় নুক্তা? তার উপরে কয় নুক্তা? যার উপরে কয় নুক্তা? আইনের উপরে কয় নুক্তা? ফার উপরে কয় নুক্তা? কপের উপরে কয় নুক্তা? কাপের উপরে কয় নুক্তা? লামের উপরে কয় নুক্তা? লামের উপরে কয় নুক্তা? মিমের উপরে নাই নুক্তা। নুনের উপরে কয় নুক্তা? আর উপরে কয় নুক্তা? হার উপরে কয় নুক্তা? লামের উপরে কয় নুক্তা?
হামজার উপরে কয় নুক্তা? ইয়ার নিচে কয় নুক্তা? ইয়ার নিচে নাই নুক্তা। ইয়া কয়টা? দুইটা না? দুইটা, একটা আছে নুক্তা, একটা নুক্তা ছাড়া, তাই না? আচ্ছা, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এবারে আমি দেখো, আমি একবার পড়বা, আমি একবার ধরবো, ঠিক আছে? ইয়া হামজা লাম আলিফ নুন মিম লাম কাফ কফ গাইন আইন ض ত ضاد صاد শিন সিন সা রা যাল দাল খ হা জিম সা তা বা আলিফ। আমি কিন্তু না দেখে মুখস্থ করেছি, তোমরা সবাই এবার মুখস্থ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে কইতে পারবা না? থাক, তোমাকে কষ্ট হবে, চোখ খুলে কও, দেখে দেখে কও। রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, ইয়া, জোরে জোরে, হুম, জোরে জোরে সাউন্ড করো। হ্যাঁ, হয়ে গেছে সবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরবি হরফ কয়টি? কয়টি? মাখরাজ সতেরোটি। এই যে আমরা আরবি হরফগুলো পড়লাম না মামুনি, এই আরবি হরফগুলো বানান করার ক্ষেত্রে আমাদের সাহায্য নিতে হয় যাদেরকে, সেইগুলো এখন আমরা শিখবো। তাদেরকে বলা হয় তাজবিদ। কি বলা হয়? তাজবিদ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। দুই জবর দুই জের দুই পেশকে, ঠান্ডা বন্ধ করো, দুই জবর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। বলো, এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত বলে।
তুমি বলো কি বলে?
হরকত।
তুমি বলো, তুমি বলো আম্মু, তুমি বলো, এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত। হরকত। বাস।
হরকত। বলো, আমার দিক তাকায় বলো, কি বলে?
হরকত। হরকত।
হরকত। তুমি বলো, এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত।
হরকত। তুমি বলো, এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত।
আর তো তুমি বলো, হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত কাকে বলে?
এক জবর এক পে এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত কাকে বলে?
এক জবর এক পেশ
এক জবর এক জের এক পেশকে,
এক জবর এক এক জের এক
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। বলো,
এক জবর
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক বলে।
তুমি হরকত কাকে বলে?
এক জবর এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
আম্মু তুমি বলো হরকত কাকে বলে?
এক জবরে এক জবরে হরকত, এক জের
এক জবর এক জের এক পেশকে
এক পেশকে হরকত বলে।
হরকত বলে। তুমি বলো,
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
তুমি বলো হরকত কাকে বলে?
হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয় মামুনি বলো? হরকতের উচ্চারণ সুন্দরভাবে করতে হয়, তাই না?
করতে হয়।
অনেকে বলে তাড়াতাড়ি করতে হয়, যেটা বলা যায় হরকতের উচ্চারণ সুন্দরভাবে করতে হবে, তাই না? আচ্ছা, এখন আমরা হরকতের উচ্চারণটা কিভাবে পড়ব, বানানটা কিভাবে করব, এই জিনিসটা জানলে আমাদের কোরআন মাজিদ পড়তে সহজ হবে না কঠিন হবে?
সহজ।
সহজ হবে না কঠিন হবে?
সহজ।
তাহলে সবাই একটু নজর দাও, নজর বইতে, নজর বইতে, নজর বইতে, সবার নইতে আঙ্গুল বইতে।
বইতে। বইতে।
হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা।
হামজা জবরা। হামজা জবরা। বা জবর বা।
সাউন্ড কমে গেল কেন? বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ,
বা জবর বা। তা জবর তা। সা জবর সা। জিম জবর ঝা। হা জবর হা। খা জবর খ।
দাল জবর দা, জাল জবর জা, র জবর র,
দাল জবর জাল জবর জা। রা জবর রা।
ঝা জবর ঝা, সিন জবর।
জা জবর জা।